নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে কুমড়োর রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াতে একটু সর্ষের তেল দিয়েছি। এবারে এর ভেতরে আমি একটু নুন দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে মাছের মাথাটা আমি ভেজে নেব। নুন আর হলুদ দেওয়ার ফলে অনেক সময় মাছ তেলে দিলে যেই তেল ছিটকে লাগে সেটা কিন্তু লাগবে না। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। তোমাদের যদি আমার এই মাছের মাথা দিয়ে kumror tarkari ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে ফেলছি। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এর ভেতরে আমি পেঁয়াজ কুচিগুলো দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। আর তোমরা যদি আমার এই মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারিটা ফেসবুক থেকে দেখো তবে অতি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও রান্নাটা, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপি। এবারে যে কুমড়ো আর আলুগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি ভাজবো। এর ভেতরে আমি আদা বাটা দিচ্ছি, তার সাথে রসুন বাটাও দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করে কষবো। একে একে সমস্ত মশলা দেব। প্রথমে নুন দিচ্ছি, তারপর চিনি দিলাম, একটু টমেটো সস দিয়েছি, তার সাথে ধনে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে এমনি লঙ্কা গুঁড়ো দিলাম। মশলাগুলো সব ভালো করে কুমড়ো আর আলুর সাথে কষবো।
আমি জল দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটা সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে দেখে নেব যে আলু আর কুমড়োগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি যে মাছের মাথাটা রেখেছিলাম সেটা দিয়ে আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। মাছের মুড়োটাকে আমি ভেঙে দিচ্ছি। এগুলো সব একটু মশলার সাথে ভালো করে মিশে গেলে আমি এবার গ্যাসটা অফ করে দেব। আর জল যেটুকু আছে ওটাও একটু শুকিয়ে যাক। এবারে হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। মাছের মাথা দিয়ে kumror tarkari আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।